হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগের শুরুতে আজকে আমার চ্যানেল থেকে সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে আমি কল্যাণী সেরা পাঁচটি দুর্গাপূজা প্যান্ডেল তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে বন্ধুরা, আমার লিস্টে পঞ্চম স্থানে রয়েছে কল্যাণী বোট পার্ক। এইবার এখানে থিম হচ্ছে জলমহল। তোমরা যদি এখানে যেতে চাও তাহলে কল্যাণী স্টেশন থেকে নেমে অটো ধরে এখানে আসতে পারো, সময় লাগবে তিন কিলোমিটার। আর যদি কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে আসো পায়ে হেঁটে সময় লাগে পাঁচ মিনিট।
তোমায় দুর্গা মা।
হয় বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশ ভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
নেক্সট আমার লিস্টে চতুর্থ স্থানে রয়েছে কল্যাণী এটো দুর্গাপুজো। একবার এখানে থিম হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির। আর তোমাদের এখানে যেতে হলে কল্যাণী স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র সময় লাগবে চার মিনিট।
সবার ঘরে আসবে দুর্গা মা।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, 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 দুর্গা মা।
পরবর্তী আমার লিস্টে তৃতীয় নম্বরে রয়েছে কল্যাণী রথতলা। এইবার এখানে থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। খুব সুন্দর একটি থিম করেছে। তোমরা যদি কখনো যেতে চাইছিলে যে বৃন্দাবন যাবে, বৃন্দাবনে প্রেম মন্দির দেখার খুব ইচ্ছা, যারা যেতে পারছো না তো তাদের আমি রেকমেন্ড করবো একবার এই ছোট্ট একটি প্রেম মন্দিরটি দেখে আসে কল্যাণী রথতলাতে, খুব সুন্দর লাগবে। আর যে এখানে যেতে হলে তোমাদের কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে অটো ধরে পাঁচ কিলোমিটার লাগবে। আর যদি তোমার কল্যাণী আইটিআই মোড় বা কল্যাণী বোট পার্ক থেকে আসে ওখান থেকে লাগবে তোমার হচ্ছে তিন কিলোমিটার।
পুজো জমজমাটে ঢাকে পড়বে কাঠি, পুজো জমজমাটে।
এইবার আমার লিস্টে দ্বিতীয় নম্বর স্থানে রয়েছে Kalyani A nine square park. এইবার এখানে থিম হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দির। আর এখানে যেতে হলে খুবই সিম্পল, কল্যাণী স্টেশন থেকে নামো, মাত্র পা হেঁটে তিন মিনিট।
নবমীর ভোগ প্রসাদে পরাণ ভরে সুখের সাদে,
দশমীর বিদায় বেলাতে সিঁদুর খেলায় মনে কাঁদে।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
আসছে বছর আবার ফিরে।
সো নেক্সট আমার লিস্টে প্রথম স্থানে রয়েছে কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাব। তো এবার এখানে থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির, তোমরা তো সবাই জানো। আর একে তো প্রথম স্থানে করতে হয়, কারণ এত সুন্দর প্যান্ডেল করে থাকে এখানে। আর এখানে আসতে হলে it's very simple, Kalyani Ghoshpara স্টেশনে নামবো, পায়ে হেঁটে মাত্র দুই মিনিট। সো তোমাদের Kalyani top five Durga Puja pandal কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর আমি ডিসক্রিপশানে প্রত্যেকটা জায়গায় ম্যাপ লোকেশান দিয়ে দেবো, তোমরা চেক আউট করে দেখে যেতে পারবে। তাহলে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতন বাই বাই।